হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আমার মধ্যে সবাই ভালো আছেন। এখন কিন্তু বিয়ের সিজন, তো বিয়ের সিজনে কিন্তু এরকম ডায়মন্ড কাট কিন্তু খুবই ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে চলতেছে। চাইলে আপনাদের শাড়ির সাথে, লেহেঙ্গার সাথে, গাউনের সাথে চুজ করে কিন্তু এই ধরনের জুয়েলারিগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। একদমই স্কোয়ার টুকিটাকি থেকে তোমরা কিন্তু অফারে পেয়ে যাবা এই জুয়েলারি, একদমই হলো ব্রাইডাল সিজনের জন্য। এটার সাথে কিন্তু তোমরা 5টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। প্রাইস পড়বে হচ্ছিল 2600 টাকা থেকে 2600 টাকা। যারা স্কোয়ার টুকিটাকি থেকে আসবে তারা পেয়ে যাবে মাত্র 2500 টাকায়, ঠিক আছে? খুবই চমৎকার এই সেটের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালারগুলো হবে হলো এই যে গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে?
গ্রিন কালার,
তোমরা ওনাদেরকে পার্পেল কালারের হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে প্রত্যেকটা ছবি তোমরা কিন্তু পেয়ে যাবা, যার যেটা ভালো লাগবে, ঠিক আছে?
এটা পার্পল কালার, এটা হলো আপনার পিঙ্ক কালার, এটা হবে হোয়াইট কালার।
এটা হলো হোয়াইট কালার, খুবই চমৎকার, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। নেক্সট কালেকশনটা দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার, একদম আম্বানি স্টাইলের মধ্যে খুবই চমৎকার। এটার কিন্তু কালার সবুজ দিয়ে করা, এটা কিন্তু আরো কয়েকটা কালার তোমরা পেয়ে যাবা। আর দেখো টপসটা দেখো এত সুন্দর, অনেক কিউট কিন্তু, ছোটোর মধ্যে একদম খুবই কিউট। আর এটা দেখো, হ্যাঁ, এটা প্রাইস কত ভাইয়া?
এটা নিলে, এটা যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
এটা ডিসকাউন্ট করে আমরা মাত্র দিতেছি আজকে 1900 টাকায়, মাত্র 1900 টাকায়।
1900 টাকা। ভিউয়ার্স, লেট না করে এই জিনিসটা কিন্তু তোমরা নিতে পারো, এত চমৎকার ভিউয়ার্স, আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। বিশেষ করে এই যে লকেটটা মাত্র 1900 টাকায়, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ভাইয়া দিচ্ছে, বিশাল ডিসকাউন্টে, তোমরা কিন্তু নিতে ভুলো না।
এটার ভিতরে কালার পার্পল বললে হবে,
আচ্ছা, এটা দেখো পার্পল একটা কালার, এটা হোয়াইট কালার, এটা হলো পিঙ্কিশ টাইপের একটা কালার, খুবই চমৎকার রেড ওয়াইন কালারটা।
হোয়াইট কালার, এটা হলো আপনার যেটাকে রেড ওয়াইন কালার বলা হয়।
হ্যাঁ, এই যে এটা দেখো, এটা হলো আরেকটা ডিজাইন ও টাইপের, 1900 টাকার ভিতরে, খুবই চমৎকার কিন্তু।
রেড ওয়াইনের ভিতরে এটার ভিতরে আরেকটা ডিজাইন, এটাও আপনার ওই টাইপেরই আমাদের 1900 টাকার ভিতরে নিতে পারবে। হবে গ্রিন হোয়াইট পিঙ্ক।
ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও কিন্তু একদমই ইউনিক স্টাইলিশ একটা হার, খুবই চমৎকার কিন্তু। প্রাইস পড়বে কত এটার?
এটা যদি নেয় আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একদম অফার প্রাইজে আমরা দিয়ে দিব মাত্র 1800 টাকায়।
মাত্র 1800 টাকায় কিন্তু খুবই চমৎকার একটা হার পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল, একটা গ্রিন কালার, হ্যাঁ এই যে একটা গ্রিন কালার, আর একটা হলো হোয়াইট কালার, মানে সিলভার কালার, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারো ওনাদের শোরুমে, আর নয়তোবা স্ক্রিনে দেখো নাম্বার যোগাযোগ করে ঘরে বসে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারো। এইটা দেখো ভিউয়ার্স, এত চমৎকার, আমার কাছে কিন্তু এটার ডিজাইনটা অনেক কিউট লেগেছে। এটারও কিন্তু 4-5টা কালার অ্যাভেলেবেল আছে। দেখো এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা যদি আপনি ভিডিও দেখে যারা আসে তাদের জন্য একদম অফার প্রাইজে আমরা মাত্র বিক্রি করতেছি 2400 টাকায়।
2400 টাকা। অফার রেটে কিন্তু তোমরা 2400 টাকায় পেয়ে যাচ্ছ। ভিউয়ার্স, লেট না করে চলে আসবে এই শোরুমটাতে ভিজিট করার জন্য, দেখে শুনে বুঝে নিয়ে নিবা। এটা কালারগুলো দেখো, এই যে পিঙ্ক কালারটা পাচ্ছ, আর এটা একদম হলো রেড ওয়াইন কালারটা পাচ্ছ, ঠিক আছে?
এটা হলো রেড ওয়াইন কালার, এটাকে ওয়াইন কালার বলা হয়।
খুবই চমৎকার, চারটা কালার, সরি পাঁচটা কালার অ্যাভেলেবল, চারটা কালার অ্যাভেলেবেল।
এটা হচ্ছে গ্রিন কালার,
এটা হলো গ্রিন কালারটা।
যারা সিম্পলের মধ্যে খুঁজতেছো তারা কিন্তু এটা দেখতে পারো। এটারও কিন্তু কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, অনেক চমৎকার, ঠিক আছে? এটা প্রাইস পড়বে হচ্ছিল 1200 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে দেখো নাম্বার যোগাযোগ করে তোমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা কালারই কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? এই ডিজাইনটার কিন্তু এই যে দেখো, এই যে চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিবা। এই যে এটাও কিন্তু অনেক চমৎকার, ঠিক আছে?
রেড ওয়াইন কালার,
রেড ওয়াইন কালার, দেন হচ্ছে হলো গ্রিন কালার, আমার ফেভারিট কালার, আর এটা হচ্ছে হলো সিলভার কালার, এটাও কিন্তু অনেক চমৎকার। ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার সিম্পলের মধ্যে, এবং প্রাইসটা শুনলে তোমরা তো অনেক অবাক হয়ে যাবো, মাত্র 1200 টাকায়। ভিউয়ার্স, চিন্তা করতে পারো 1200 টাকা এত সুন্দর নেকলেস। আমি কিন্তু কিনেছি হচ্ছে হলো 2500 টাকা দিয়ে এই নেকলেসগুলো, তোমরা কিন্তু নিয়ে নিতে পারো অনলি ফর 1200 টাকায়। এটার কালার হচ্ছে হলো তিনটা, কালারগুলো দেখিয়ে দিচ্ছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। এই দেখো, একটা হচ্ছে হলো গ্রিন কালার, একটা হলো রেড ওয়াইন কালার, দেন এটা দেখো পিঙ্ক কালার, ঠিক আছে? বেবি একদম লাইট পিঙ্কটা, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবা। এটা দেখো ভিউয়ার্স, সিলভার কালারটা খুবই চমৎকার, কিন্তু একদমই অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। ভাইরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে অফার রেটে দিয়ে দিচ্ছে মাত্র 1200 টাকায়। এটার কিন্তু হচ্ছে হলো চারটা কালার অ্যাভেলেবেল, খুবই চমৎকার। এই দেখো, একটা হচ্ছে হলো পিঙ্ক কালার, একটা হচ্ছে হলো গ্রিন কালার, আর একটা হচ্ছে হলো একদমই রেড ওয়াইন কালারটা, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিবা, ঠিক আছে?
হিসাব করে
ভিউয়ার্স, এইটা দেখো দুই লেয়ারের মধ্যে, এটাও কিন্তু অনেক চমৎকার, আমার প্রিয় কালারটার সাথে দিয়েছে, খুবই কিউট লাগতেছে, তাই না? আমার কাছে কিন্তু অনেক কিউট লাগতেছে, জানি না তোমাদেরকে কতটুকু বোঝাতে পারতেছে এই ডিজাইনটা, অনেক চমৎকার, অনেক সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট নাও। এটা কালারগুলো দেখে দিচ্ছি, এটারও কালার কিন্তু আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, রোজ গোল্ড কালার, রোজ মানে red wine colour, আরেকটা হচ্ছে পিঙ্ক কালার, আরেকটা হচ্ছে আরেকটা সিলভারটা দেখো, ওয়াও, এটাও কিন্তু অনেক কিউট।
এটা red wine colour, এটা পিঙ্ক কালার, একটা সিলভারের ভিতরে ফুল সিলভার যারা
প্রাইস পড়বে কত? মাত্র 2000 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের কিন্তু আরো কম রাখবে, ডিসকাউন্ট দিবে। তো অবশ্যই আমার চ্যানেল দিয়ে তোমরা সরাসরি এই শোরুমটা ভিজিট করে ফেলো। পরে কালেকশনে যাচ্ছে।
আপনি বলে দেন।
ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার। গ্লেজটা দেখেছেন কত সুন্দর গ্লেজ দিচ্ছে, আর কানের দুলটা দেখেন কত চমৎকার, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। এটারও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, গ্রিন কালার, তারপরে পিঙ্ক কালার এবং হচ্ছিল সিলভার কালার।
পিঙ্ক কালার, সিলভার কালার,
হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে হলো মাত্র 2000 টাকা, ঠিক আছে?
মাত্র 2000 টাকা।
আর যারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে করবা বা হচ্ছিল শোরুমে চলে আসবে, তারা কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর আমি ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো মাম্মি ফ্যাশন জুয়েলারি। আচ্ছা, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবে। আর যারা শোরুমে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা জি72 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।